এখন কিন্তু দুপুরের পর আর অনেকটাই কিন্তু বিকেল হয়ে আসছে। সবাই কিন্তু একটু ঘুমাচ্ছে, কিন্তু বাড়ির বউরা কিন্তু এখনও ঘুমাতে পারেনি। বিশেষ করে গ্রামের মানুষেরা তো এখন প্রচুর ব্যস্ত। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। প্রচুর ব্যস্ততার মাঝেও কিন্তু আমরা সব জায়েরা মিলে কিন্তু শাশুড়ি মায়ের কাছে কিন্তু আবদার করেছি আমের আচার বানাবো। তো শাশুড়ি মা কিন্তু এই রোদে দিয়ে কিন্তু চলে গিয়েছে আম পাড়ার জন্য, যদিও উনি একটু অসুস্থ, তারপরও কিন্তু চলে গিয়েছে। তো আমিও কিন্তু আর ঘরে বসে থাকতে পারি নাই, চলে গিয়েছি পুকুর পাড়ে। আর এই তো পুকুর পাড়ে কিন্তু পরিবেশটা কিন্তু খুবই সুন্দর। আর এদিকে কিন্তু শাশুড়ি মা আম পাড়ছে। আর আমি কিন্তু অনেকদিন পরে কিন্তু পুকুর পাড়ে আসছি। আর এদিকে কিন্তু আমাদের পুকুর পাড়ে কিন্তু পানিও কিন্তু অনেকটাই কিন্তু কমে গিয়েছে, কারণ এখানে মাছ ধরা হয়েছে, এই জন্য কিন্তু পানি কমিয়ে ফেলেছে। আর আশেপাশের পরিবেশটা কিন্তু খুবই ভালো লাগছিল, একদম গ্রামীন পরিবেশ, একদম কোনো গ্রাফিক্স ছাড়াই মনে হচ্ছে সব গ্রাফিক্স করা। আর এদিকে তো সবাই ধান কেটে নিয়ে আসছে, অনেকটাই কিন্তু খেতে এখন ধান নেই, ধান কিন্তু কাটা হয়ে গিয়েছে। আর আমি যেহেতু অনেক দিন পর আসছি, সব কিছু আমার কাছে কিন্তু একদমই অন্যরকম লাগছিল, কারণ এর আগে আমি যখন আসছিলাম আপনাদের সাথে ভিডিও শেয়ার করেছি, তখন মাত্র কিন্তু ধান বের হয়েছে। আর এখন এসে দেখি সব কাটা শেষ হয়ে গিয়েছে, কয়েকটা ক্ষেত আছে আর সব ক্ষেতে কিন্তু কাটাও হয়েছে। আর ধান কিন্তু প্রায় সবারই কিন্তু এখন আর খেতে কোনো ধান নাই, কয়েকটা ভুট্টা গাছ মানে ক্ষেত আছে আর কি। তো এই তো আশেপাশের পরিবেশটা খুবই ভালো ছিল, খুবই সুন্দর ছিল, আমার কাছে তো খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। তো আমি এই তো ক্ষেত দেখে কিন্তু এখন পুকুর পাড়ে একটু চলে আসছি, শাশুড়ি মাকে একটু হেল্প করব বলে, কারণ শাশুড়ি মার যেহেতু একটু হাতের সমস্যা। তো পরে কিন্তু আমগুলো কিন্তু আমি পেরেছিলাম। আসলে আমি বেশিরভাগ সময় আম পাড়া হয় না আমার, তো আজকে কিন্তু পেরেছি, মোটামুটি ভালোই লেগেছে পারতে। আসলে আম খাওয়ার থেকে কিন্তু পাড়ার আনন্দটাই কিন্তু সবচাইতে বেশি। তো আমাদের বাড়ির পুকুরের এই খোলা মাঠা পরিবেশটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। তো আমি কিন্তু ছোট্ট পিচ্চি একটা আম পাইছি, এই তো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, খুবই কিউট একটা আম। আর এখানে কিন্তু প্রায় মোটামুটি অনেকগুলো আম পাড়া হয়ে গিয়েছে। তো এগুলো নিয়ে কিন্তু বাড়িতে চলে আসছিলাম। আর এখন কিন্তু শাশুড়ি মা এগুলো কিন্তু ভাগাভাগি করার জন্য কিন্তু বসে গিয়েছে। তো আমরা যেহেতু চার যা আর আমার শাশুড়ি একজন, পাঁচজন, তো এটা কিন্তু পাঁচ ভাগ করা হয়েছে। শাশুড়ি মায়ের এক ভাগ আর আমাদের চার জায়ের আর কি চার ভাগ। তো এই তো আমারগুলো কিন্তু আমি নিয়ে এসেছি। আর এখানে কিন্তু আমার আগেরও কয়েকটা আম ছিল। তো সবাই ভালো থাকবেন, আম ভাগাভাগি তো অনেকে হইলো। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।